হচ্ছে মুরারি গুপ্তের পাঠ। এখানে হচ্ছে রামচন্দ্র, হ্যাঁ, সেই মুরারি গুপ্ত তিনি হনুমানের অবতার, তিনি এখানে মহাপ্রভুকে রামরূপে দর্শন করেছেন। তো মুরারি গুপ্ত হনুমানের অবতার, তিনি সবসময় রাম নাম জপ করতেন। এক সময় মহাপ্রভু বলছেন, দেখো মুরারি, তিনবার বিষ্ণু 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 বললে যে ফল লাভ হবে, একবার রাম নাম বললে সেই ফল হবে।
লোক যাচ্ছে আসছে আর খেয়ে নিয়ে বিক্রি করছে।
আর তিনবার রাম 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 বললে যে ফল লাভ হবে, একবার কৃষ্ণ নাম বললে সেই ফল হবে। অতএব তুমি কৃষ্ণ নাম করো। এবার তো মুরারি গুপ্ত খুব ফাঁপড়ে পড়ে গেছে, আমি কি করবো? রামচন্দ্রের চরণে ওই দেখে যাচ্ছি মাথা, বলছে আমরা রামচন্দ্রের চরণে একদম মাথা দিতে দিয়েছি, তাহলে কি করে সেখান থেকে ইয়ে করে আবার কৃষ্ণ নাম করবো?
এই যে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে,
তিনি আর নিজেকে ঠিক রাখতে পারছেন না। তা বললেন তাহলে এরকম জীবনে রেখে লাভ নেই, আমার মৃত্যু শ্রেয়।
কত বাপ সব খাওয়া দাওয়া ভোগ রান্না হচ্ছে দেখুন, লাখ লাখ মানুষের।
তা একটা ধারালো অস্ত্র নিয়ে বালিশের তলা রেখে দিয়েছেন, তিনি প্রাণ ত্যাগ করবেন। তা মহাপুরুষ সর্ব অন্তর্যামী তিনি এসে বলছেন, ও মুরারি গুপ্ত, ওটা শুনি তো চমকে উঠেছে, প্রভু আপনি? হ্যাঁ আমি এসে গেছি, তোমার বালিশের তলায় কি আছে ওটা নিয়ে আসো। বলছে, কিছু তো নয়। বলছে হ্যাঁ আমি জানি তুমি কি রেখেছো। তাহলে দেখো এই আত্মহত্যা দ্বারা তো কোনো সমস্যার সমাধান হয় না। আমি তোমার যে রামের প্রতি যে নিষ্ঠা আমি সেটা দেখছিলাম, তা তুমি রাম রামনামই করবে। তা সেই মুরারি গুপ্ত, তিনি মুরারি গুপ্ত কেন বলা হয়? তা বলছেন ভগবানের এক নাম হচ্ছে মুরারি, কৃষ্ণ মুরারি। সেই কৃষ্ণ মুরারি ভগবান যার হৃদয়ে অবস্থান করছেন তার নাম মুরারি গুপ্ত। অর্থাৎ যিনি যে ভগবান গুপ্তভাবে মুরারি হৃদয়ে রয়েছেন তার নাম হচ্ছে মুরারি গুপ্ত। বুঝতে পারলেন? তো সে তার হৃদয়ে ভগবান রয়েছেন। তখন বললেন, প্রভু তাহলে দয়া করে আমাকে সেই রূপ দর্শন করাচ্ছে, আমি তো সেই রাম, হ্যাঁ রামচন্দ্র, যে কাছে আমি এসেছি, তুমি আমার ভক্ত, দেখো আমার সেই রূপ। এই বলে মহাপ্রভু তাকে সেই রাম রূপ দর্শন করালেন, রাম লক্ষ্মণ সীতা সব দর্শন করলেন। তো সে রামচন্দ্রের প্রণাম মন্ত্র বলেছেন, দক্ষিণে লক্ষ্মণ ভূমি বামত কামতি শিবা পুরত পার্বতী যশ তং নমামি রঘুত্তম। এভাবে সে রামচন্দ্রকে প্রণাম করলেন। আর মুরারি গুপ্তর এক সময় আরেকটা কথা বলে আমি শেষ করবো, কারণ এক সময় মুরারি গুপ্ত তিনি ভাবাবেশে ওই অন্ন নিয়ে সে মহাপ্রভুকে ইয়ে করছেন, নিবেদন করছেন, এবং ছিটে ছিটে দিচ্ছেন। তার মহাপ্রভু সেসব অন্ন জীর্ণ অন্ন খেয়ে আর পেট খারাপ হয়েছে। আমারও আজকে একটু হয়েছিল, আমরা ছুটে পালিয়ে এসেছি আগে। তো এখন মহাপ্রভু বলছে, দেখো তোমার ওই ইয়ে অন্ন খেয়ে আমার পেট খারাপ হয়েছে, তা তোমারই ঔষধ কি না তোমার সেই জল। তো এখনো পর্যন্ত যার বিশ্বাস আছে ওই মুরারি গুপ্তের ওখানে যে জল আছে ওই জল আপনি পান করবেন, আপনার সব ব্যাধি ভালো হয়ে যাবে। তাই তোমার সেই জল দাও। তাই একটা সে পুরানো লোটা ছিল ঘটি, সেইটা নিয়েই মহাপ্রভু জল পান করলেন। আর সঙ্গে সঙ্গে মহাপ্রভু যে অজীর্ণ হয়েছিল সব ভালো হয়ে গেল। বলো মুরারি গুপ্ত কি, বলো শচীনন্দন গৌর হরি কি। অনেক কথা তো আমরা আবার।